হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম আজকে একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে রেসিপি হলো শসা মাখা রেসিপি। তো দেখে নাও আমি কী কী করে বানিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে দুটো শসাকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তার সাথে নিয়েছি লবণ পরিমাণ মতো, সামান্য একটু চিনি, আর নিয়েছি এখানে ঝাল পরিমাণ মতো, দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি ধনিয়া পাতা কুচি আর নিয়েছি সর্ষের তেল। তো আমি ঝালটা এখানে বেশি পরিমাণে দিয়েছি কারণ ঝাল খেতে ভীষণ ভালো লাগে আমার। তো প্রথমেই আমি এখানে একটা বাটির মধ্যে শসাগুলোকে নিয়ে নিচ্ছি। তো শসাগুলোকে আমি নিয়ে নিলাম। এরপর এখানে আমি অ্যাড করব লবণ। তো স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে এখানে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর এখানে ধনিয়া পাতা কুচিটা দিলাম, ফ্লেভারটা ভালো আসে, আর ঝালটা একটু বেশি দিয়েছি। আর এখন দিয়ে দিব এখানে সবগুলোকেই ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আমের আচার। তো এটা ঝাল আমের আচার, খেতে ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে তেঁতুলের আচারও দিতে পারো। তো আমি এটা আমের আচার দিয়ে বানিয়ে নিচ্ছি। এরকম করে শসা মাখা বানালে ভীষণ ভালো হয়। তো আমি এখানে নিয়ে নিচ্ছি আমের টুকরোগুলোকে। তো এখানে আমি দুটো টুকরো নিয়ে নিয়েছি। তো দেখো এখানে আমি নিয়ে নেওয়া হয়ে গেছে আমার আমের আচারটা। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আচার দিয়ে শসা মাখা করলে ভীষণ ভালো হয়। তো দেখো এখানে আমার প্রায় শসা মাখাটা কমপ্লিট মেখে নেওয়া। তো তোমরা এভাবে বাড়িতে চেষ্টা করবে বানানোর, খুব ভালো হয়। রোদের মধ্যে খেলে ভীষণ ভালো লাগে। তো এই সিজনে তো শীতকালে শসা পাওয়াই যায়, তোমরা বানিয়ে নিতে পারো বাড়িতে। আমার তো ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি এখন পরিবেশন করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। নতুন নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আজকে এ পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।